আজকে কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠলাম, আর উঠেই দেখো বাসি কাজটা সেরে তারপর জামা কাপড় ধুতে লেগে পড়লাম, কারণ আজকে ভাবলাম যা যা জামা কাপড় আছে সবগুলোই ধুয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। আর আজকে দেখো রোদও উঠেছে অনেকদিন পর। মনে হচ্ছে আমার কপাল ভালোই আছে, কারণ মকর সংক্রান্তি হিসেবে জামা কাপড় উঠেছে। আর তাছাড়াও আমাদের গোষ্ঠী ঘরে একজন ঠাকুমা মারা গেছে, ভালোই হলো, একবারে দুটো কাজই হলো। যার জন্য দেখো আমি ধুয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। আর এদিকেও কিন্তু বিকেলে করছি। ঠিক আছে, তাহলে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
এরপর কিন্তু দেখো বাড়িতেও জামা কাপড় মেলেছি, বাড়িতে জায়গা নেই, তাই চলে আসলাম আমাদের সুপারি চাতালের দিকে, কারণ এদিকে রয়েছে অনেক বেড়া, আর মানে রোদটা উঠা থেকে শুরু করে মানে পশ্চিম দিকে অস্ত যাওয়া অবধি রোদ থাকে, তাই ভাবলাম এখানটাই দিয়ে দিই। আর এদিকে দেখো রোদ ওঠার ফলে আমাদের সুপারিগুলো মেলে দিয়েছি, আর এগুলি হচ্ছে কিশমিশ সুপারি যেটাকে বলে। আর আমরা একটা মানে এক ধরনের সুপারি দিয়ে অনেক রকমের সুপারি বানাই, সেটাও তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব। আর আমার ভয়েসটা দেওয়ার সময় হয়তো একটু আওয়াজ হচ্ছে, কারণ সামনে পিকনিক খাচ্ছে, যার জন্য আর কি আমার ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছে। তোমরা কিছু না মনে না করে নিজের মতো করে একটু দেখে নিও। আর এগুলো হচ্ছে সেদ্ধ করা সুপারি, আর এগুলোকে বলে রুঠা। মানে সব কিছু মিলিয়ে মানে বলতে পারো সারাদিন বাড়ি আর এই সুপারির চাতাল নিয়েই আমরা বর্তমান থাকি।
সকালবেলা দেখো সব বাসি কাজটা সেরে, কারণ আজকে সকাল সকাল ওঠা হলো, আর উঠে বাসি কাজটা কমপ্লিট করে দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরে এসে পুজোটা কমপ্লিট করে নিই, তারপরে গিয়ে অন্য কাজটা সেরে নেব। দেখো এদিকে ঠাকুর ঘরে চলে এসেছি।
ঘুম থেকে উঠে যতই কাজ করো না কেন ঠাকুর ঘরে পুজোটা কমপ্লিট না করলে মনে হয় আমার মানে কাজটাই হয়তো পরিপূর্ণ হচ্ছে না, এরকম আর কি একটা মনে হয়। তারপর পুজো কমপ্লিট করে চলে আসলাম দেখো নারকেল ছুলাতে, মানে আমার যতটুকু প্রয়োজন নারকেল ছুলে নিয়েছি। তারপরে আবার বসে পড়লাম নারকেল কুড়ানোর জন্য, কারণ আজকে তো আবার পিঠেও বানাতে হবে। তার জন্য দেখো আমি রান্না করার আগে মানে সব কিছু রেডি করে নিচ্ছি। তারপরে দেখো সবজি কেটে নিচ্ছি, কারণ দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম, তাই নিজেই নিজের কাজ নিজেই করতে হবে, তাই টুকটুক করে রেডি করে নিয়ে ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, আবার রেডিও করে নিচ্ছি। আর পাশে আমার ভাইস্তে আর মেয়ে খেলা করছে। আর এদিকে কিন্তু দেখো মাটন রান্না করছি, কারণ শ্বশুরমশাই মাটন খায়, চিকেন খায় না। আবার আমাদের জন্য কিন্তু চিকেন ছিল, সেটাও রান্না করছি। মানে দুটো উনানে দুটো কড়াই বসিয়ে দিয়ে দুটো একবারই রান্না করে নিচ্ছি। আর আমার বিশেষ করে এখন এতটাই অভ্যাস হয়ে গেছে যে একটা উনানে মানে খুবই খারাপ লাগে, তাই একবারে দুটো উনানে বসিয়ে দিই, মানে সময়টাও বেঁচে যায় আর আমার করতেও ভালো হয়। যেহেতু আমাদের বাড়িতে কাজের চাপ একটু বেশি, তাই এইভাবেই আমরা করে নিই।
দুপুরে রান্না কিন্তু এইটুকুই ছিল। আর সব কিছু করার পরেও কিন্তু আমরা খেতে পারলাম না। কেন খেতে পারলাম না, মানে আমাদের বাড়ির পাশে মানে একজন দাদাভাই হঠাৎ করে স্ট্রোক করেছে। আর স্ট্রোক করার পরে ভেবেছিলাম হয়তো সুস্থ হয়ে যাবে, ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, কিন্তু না, সন্ধ্যাবেলায় বলছে মারা গেছে। যার জন্যে আর কি কাজ করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিলো। মনটা এতটাই খারাপ লাগছিলো যে খাওয়াই হয়নি। এরপরে দেখো আমাদের নিয়ম অনুসারে বাড়িতে কীর্তন আসে, তাই শাশুড়ি মা রেডি করে দিল, আর আমিও ছিলাম সেখানে। আর রাতে দেখো মেয়ে বসে রয়েছে পিঠে বানাতে। পিঠে বানানোই হয়েছিল কিন্তু খাওয়া হয়নি, কারণ তোমাদের তো বললাম একটা অসুবিধা ছিল। দেখা হচ্ছে আগামীকালকে নতুন।
বানা পিঠা।